আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকে ভিডিওতে কিন্তু যারা বাইক লাভার আছে বা যারা বাইক কালেক্ট করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু বেসিক্যালি খুব চমৎকার একটা lego কালেকশন নিয়ে চলে এলাম। কারণ বাইকের lego কিন্তু সাধারণত বেসিক্যালি হয় না, একমাত্র আমরাই প্রথমে চমৎকার বাইক, একদম রিয়েল বাইকের যে লুকগুলো সেগুলো কিন্তু আপনার lego হিসেবে নিয়ে এলাম। এবং আমার হাতে কিন্তু অলরেডি চারটা সিরিজের বাইক পাবেন। আর চারটা সিরিজ বাইকগুলো দেখতে হলে এবং এটা প্রাইসটা কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর এটা কিভাবে প্রসেস করে নিতে হবে সেটা কিন্তু আমরা বলে দিব। আর সর্বপ্রথম যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, নতুন আছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন এরকম ইউনিক কিছু প্রোডাক্ট দেখতে হলে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। হ্যাঁ, আজকে ভিডিওটা এই পর্যন্ত শুরু করতে চাচ্ছি। আর আজকে যে লেগোটা দেখাবো সেটা থাকবে সিরিজ নাম্বার হলো 1 নম্বর সিরিজের, এবং 1 নম্বর সিরিজের যে বাইকটা থাকবে এটা কিন্তু খুবই চমৎকার একটা লুক, এবং এটা কিন্তু আপনার ব্লু প্লাস ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে। আর এটা পিসটা থাকবে হলো আপনার 218 পিস, মানে 218 পিস দিয়ে কিন্তু আপনার রিয়েল এই বাইকটা তৈরি করতে পারবে এবং খুবই চমৎকার একটা বাইক হবে। তারপর থাকবে হলো 2 নম্বর সিরিজ। আর 2 নম্বর সিরিজে কিন্তু বাইকটা কিন্তু রেড এবং ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে, এবং কিন্তু রিয়েল মডেলটা দেখেন যে কত সুন্দর একটা মডেল। আর এটার মধ্যে কিন্তু পিস ইউজ করা হয়েছিল আপনার 272 পিস। ভিউয়ার্স, 272 পিস দিয়ে কিন্তু একটা চমৎকার একটা ডাইক আছে এবং মডেল সিরিজের কিন্তু একটা বাইক আপনারা তৈরি করতে পারবেন। আর তারপরে সিরিজটা থাকবে আপনার 3 নম্বর, এবং 3 নম্বর কিন্তু আলাদা। এটা কিন্তু প্রতিটা মডেল কোনোটার সাথে কোনোটা মিলবে না, বেসিক্যালি কালারগুলো আলাদা। যারা মোটামুটি বাইক লাভার আছে বা অনেকে চাচ্ছে বাইকগুলো কালেক্ট করবে, কিন্তু তারা যদি হয় lego তাহলে কিন্তু আপনারা এই বাইকগুলো পারচেস করতে পারেন। আর এটার মধ্যে কিন্তু আছে 255 পিস, 255 কিন্তু অরেঞ্জ ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন। আর এরপরে থাকবে কিন্তু 4 নম্বর সিরিজ। আর যারা মোটামুটি 4টা সিরিজ নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে একটা স্পেশালি অফার থাকবে। আর যারা মোটামুটি সিঙ্গেল বাইকগুলো নেবে তাদের জন্য রাখবো হলো অনলি 1050 টাকায়। 1050 টাকা হলে কিন্তু দূর দূরান্ত এবং রিয়েল একটা বাইকের মডেল কার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা ছিল কিন্তু আপনার লাস্ট 4 নম্বর সিরিজে যে একটা বাইকটা, এটা কিন্তু আপনার থাকবে হলো 251 পিস, এবং এটা কিন্তু আপনার ইয়েলো এবং ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে এবং রিয়েল এত সুন্দর একটা ভিউয়ার্স, আপনি যদি বানানোর পরও অনেক সুন্দর হবে এই লেগোটা। আর চারটে দেখেন এখানে কিন্তু ব্যাক সাইড আপনার আলাদা সিঙ্গেল সিঙ্গেল দেখেন প্রিমিয়াম করে দেখানো হয়েছে যে কত সুন্দর। এবং আর বিশেষ করে একটা জিনিস যদি বলা হয় যে লেগোর দিক দিয়ে যদি বলা হয়, এগুলো কিন্তু আপনার lego কোয়ালিটিগুলো হবে একদম রিয়েল, আমরা যেরকম lego কিনতাম সেম কোম্পানির মতন কিন্তু এগুলো লেগোগুলো অনেক ফিটিং হবে এবং টাইট হবে। আর প্রতিটা লেগোর কিন্তু এখানে একটা বারকোড দেওয়া থাকবে, আপনারা কিন্তু অরিজিনালি বারকোডগুলো করলে কিন্তু এটার ভিডিও দেখতে পারবেন যেটা কিভাবে তৈরি করতে হবে সেগুলো কিন্তু ভিতরে দেওয়া থাকবে। আর যারা মোটামুটি আরো নতুন নতুন এরকম ইউনিক ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাকে Toy World বা প্যারিস কর্নার। আর যারা মোটামুটি এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন তাদেরকে জন্য পুরোটা পে করতে হবে না, জাস্ট 500 টাকা বুকিং মানি দিবে আপনার dhaka সিটি বা ঢাকার 64টা জেলার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন জাস্ট 500 টাকা বুকিং দিলেই। আর বাকিটা কিন্তু বেসিক্যালি আপনার হাতে পাবেন, দেখে বুঝে পে করার অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন তাদের জন্য শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি, তারপর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর আমরা বলে দিচ্ছি আমাদের শপে আসার অ্যাড্রেস হলো Dhaka Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 number Toy World. এগুলো চমৎকার চমৎকার লেয়ারগুলো কিন্তু পেয়ে যাবেন। তা আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, নতুন ভিডিওতে নিয়ে নতুন একটা ইউনিট চলে আসবো। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।